দিন দিন গ্রামের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, মানুষের কাজকর্ম নেই, মানুষ হতাশ হয়ে বসে আছে, আর আমার তো বলার কিছুই নেই। সে যাই হোক, অনেকটাই হাঁটা হয়ে গেছে, তো এখন এখানে বসা যাক। কি রে রামু, এখানে বসে কি করছি রে? আর বলো না মধু ভাই, কাজ কাম তো কিছুই নেই, মাথায় কোনো কাজ করছে না। বাড়িতে বউটারও শরীর খুব অসুস্থ, বাচ্চাদেরও খাওয়াতে পারছি না, 3 দিন ধরে বাড়িতে রান্নাও হয়নি। ভাবছি যদি কোনো একটা কাজ পেতাম তো সেই কাজটা করতাম, এখন কাজও কোথাও পাওয়া যাচ্ছে না। তোমার কি জানা আছে কোথাও যে একটা কাজ আছে? থাকলে আমাকে বলো তো দাদা। ঠিক আছে রামু, তাহলে আমি তোকে বলছি, তুই একটা কাজ কর, সাহেববাবুর বাসায় যা। সাহেববাবু মানুষকে তো কাজ দেয়, দেখ যদি একটা তোকে দয়া করে কাজ দিয়ে দেয়। মানুষটা একটু খারাপ হলেও মানুষকে কাজ দেয়। তুই দেখ গিয়ে ওখানে যদি একটা কাজ পাস, তবে একটু অনুরোধ করবি, তাহলে দেখবি সাহেববাবু তোকে কাজটা দিয়ে দেবে। দেখ তাহলে গিয়ে যদি কাজটা পেয়ে যাস ভালোই হবে তোর। তাহলে তুই বস, আমি চললাম। ঠিক আছে তুমি যাও, আমিও বাড়ির দিকে যাই, তারপরে সাহেববাবুর বাসায় যাব। আচ্ছা তোমরা থাকো, আমি একটু সাহেববাবুর বাসায় যাব। শুনেছি নাকি উনি কাজ দেয়, তো ওনার কাছে দেখে একটা যদি কাজ পাওয়া যায় তাহলে তোমার জন্য ওষুধ আনবো আর বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে তোমরা থাকো বাড়িতে।
বাবা বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। দেখো যাও, যদি কাজ পেয়ে যাও তাহলে বাচ্চার জন্য খাবার আগে আনবে, আমার ওষুধ পরে আনলেও হবে।
সাহেববাবু নমস্কার, আপনার কাছে একটা কাজের জন্য এসেছি। আমার কাজটা খুবই দরকার, অনেক দিন হলো কাজ পাইনি, চুপচাপ বাসায় বসে আছি, বাড়িতেও অসুস্থ বউ, ছেলেপিলে খেতে পাচ্ছে না, কান্নাকাটি করছে, তাই আপনার কাছে এসেছি একটা কাজের জন্য। অনুরোধ করে আমাকে একটা কাজ দেখে দেন। তুই এখন বাড়ি যা, এখন কোনো কাজ টাজ নেই, যা বাড়ি চলে যা। যদি কাজ থাকে আমি তোকে ঠিক ডেকে নেব, এখন কোনো কাজ নেই, আর এসে ডিস্টার্ব করিস না, আমি এখন কাজে খুব বিজি আছি, যা চলে যা। বেশি ডিস্টার্ব করলে এখনই দারোয়ান ডেকে বার করে দিতে বাধ্য হব।
হায় উপরওয়ালা, আমাকে কোনো একটা উপায় দাও, আমি আর কোনো কাজ পাচ্ছি না, খুব কষ্ট।
এই বেটা শোন, তোর কষ্ট আমি বুঝতে পেরেছি, তোর জন্যই এসেছি। এই নে কিছু মুদ্রা দিচ্ছি, তুই এইগুলো নিয়ে সুখে সারা জীবন কেটে যাবে। এবার তুই বাড়ি চলে গিয়ে তোর ছেলেদের জন্য খাবার কিনে নিয়ে চলে যা। যা, চলে যা, একদম বাড়ি চলে যাবি, কোথাও দাঁড়াবি না।